আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো গতকালকে যে রুটি বানিয়েছিলাম সেই রুটি দিয়েই তো মনে করো আমি একদিন রুটি বানালাম আর তিন দিন সুন্দর হয়ে যায়। তো সকাল সকাল রুটি ভেজেই তারপরে রেখে দিয়েছিলাম, কারণ আর যখন আসবো তখন গ্যাস থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তো নাস্তা খেয়ে নিলাম। তো চল দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ আজকে কি রান্না করব। আলু বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর ভাত রান্না করব, আর হচ্ছে কি ডাল। তো এগুলো রান্না করার আগে আমি কাপড়টা ভিজিয়ে নিব, তার কারণ হচ্ছে গিয়ে বিছানার চাদর উঠিয়েছি। ইয়ামিন বিছানার চাদরের উপর এত পরিমাণ পানি ফেলে দিয়েছে, চাদরটা ওঠাতেই হতো, ময়লা হয়ে গেছে অনেকটা পরিমাণ। তো যেহেতু একটু সমস্যা ছিল, যেমন আরাফকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হচ্ছে বেশি, তো এজন্য ভাবছিলাম যে ওর পরীক্ষাটা শেষ হলে তারপর উঠাবো, কিন্তু না, দেখলাম যে ইয়ামিন পানি ফেলে দিয়েছে, তো না উঠিয়ে আর পারলাম না। তো উঠিয়েই যখন ফেলেছি ধুয়ে ফেলি, না হলে আলসেমিতে ধরে যায় আর ধোয়া হয় না, জমে থাকে কাপড়, জমতে জমতে এক বল কাপড় হয়ে যায়, মানে এরকম অবস্থা। তো যাই হোক, সাথে সাথে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে। এখন মাছ ভেজে নিয়েছি, মাছ ভেজে তরকারিটাকে কষিয়ে নেব। যেহেতু বেগুন দ্রুত গলে যায় এজন্য বেগুনটা আগে দেবো না, আগে আলুটা দেবো। আলুটাকে একটু ভালোভাবে কষিয়ে ভালোভাবে কষিয়ে একটু সেদ্ধ হয়ে আসলে, যেমন হান্ড্রেড পার্সেন্ট না হলেও অন্তত পক্ষে সেভেন্টি পার্সেন্ট যাতে সেদ্ধ হয় ওই পরিমাণ রেখে তারপরে হচ্ছে কি বেগুনটা দেবো। তাহলে বেগুনটাও গলবে না, আর বেগুনের মধ্যেও কিন্তু মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। তো আমার তরকারির আলু খুব সিদ্ধ হতে না অনেক সময় লাগে, জানি না কেন আমার সাথে এরকম হয়, হয়তো আমার রান্নায় কোনো ভুল হয় না কি আমি জানি না, আসলে এরকমই হয় সব সময়। তো আমি সুন্দরভাবে মশলাটার সাথে মাছগুলো কষিয়ে, সবজিগুলোকে কষিয়ে তারপর মাছ দিয়ে ঝোল দিয়ে নামিয়ে ফেলেছি। অলরেডি আমার তরকারি রান্না করা হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে, ডাল রান্না করা হয়ে গেছে। তো সব রান্না বান্না করে ওদেরকে খাইয়ে এখন যাব হচ্ছে কি আরাফকে নিয়ে মাদ্রাসায়। ওকে মাদ্রাসায় পড়তে দিয়ে এসে তারপর আমি ভাত খাবো। আর যেহেতু শনিবার ছিল, মাদ্রাসা বন্ধ ছিল, এই জন্য আর কি একটু দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো ওকে মাদ্রাসায় দিয়ে এসে ভাত খেলাম আমি, ভাত খেয়ে তারপর আবার ওকে গিয়ে নিয়ে এসেছি। তো আনার পর ছেলে বলছে, আম্মু আমার একটু ক্ষুধা লাগছে, আমাকে কিছু দাও আমি খাবো, সেই রঙিন চালগুলো আমাকে ভেজে দাও। তো রঙিন চালগুলো এমন একটা পর্যায়ে আসছি, মাঝে মাঝে জিনিস চুরি করে খেতে হয়, লুকিয়ে খেতে হয়। বাচ্চাদের সব জিনিস সবসময় দেওয়া যায় না, বা সব জিনিস সবসময় খাওয়ানো যায় না। ঠান্ডা, শীত, গরম, মানে এগুলো বিবেচনা করে জিনিস খেতে হয়, না হলে বাচ্চাদের অসুখ হয়ে যাবে। আর ছোট ছেলে বারবার বলছে সিঙ্গারা খাবো, সিঙ্গারা খাবো। তো আমার নানা ভাই আবার সিঙ্গারা না পেয়ে সে ছেলের জন্য পুরি নিয়ে এসেছে, অন্তত ছেলের মনটা শান্ত করার জন্য। ভাবছি এবার নানাকেই বিয়ে করে নেব, কি করবো আর, কিছু একটা তো করতেই হবে নাকি, এভাবে তার দিন পার হবে না। ছিলাম এই প্ল্যাটফর্মে এসে পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে সামনে এগিয়ে যাব। কিন্তু দেখলাম যে না, নোংরামি যারা করছে তারাই সামনে এগিয়ে যাচ্ছে। এমনও মানুষের ভিডিও দেখি কোনো কিছুই নেই, শুধু ঘুরে ফিরে খায় দেয় এরকমই, বা নোংরামি করছে, দুই সতীন নিয়ে সংসার করছে, বা এক জামাইকে দুইজনের কাছে বিয়ে দিচ্ছে, মানে কি যে করছে, তারা ভাইরাল হচ্ছে, তাদের ভিডিও মানুষ দেখছে, অথচ আমাদের ভিডিও দেখছে না। বলছি না যে আমি খুব ভালো ভিডিও করি, কিন্তু যাদের ভিডিওতে দেখার মতো কিছু নেই, শেখার মতো কিছু নেই, তাদের ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন দেখছে। এই জন্য ভেবেছি এখন থেকে নোংরামি করব আর নোংরামি মানুষকে দেখাবো, তাহলে হয়তো মানুষ দেখবে। তো যাই হোক, খাওয়ার আগে তরকারিগুলো, ডাল ভাতগুলো একটু গরম করে নিই। আজকের ভিডিও এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর আমার কথা যদি কারো খারাপ লেগে থাকে আমাকে মাফ।